ধন্যবাদ। আজকে আপনাদের জন্য সুখবর নিয়ে এসেছি, যে সুখবরটা জন্য চুয়ান্ন বছর অপেক্ষা করেছেন। চুয়ান্ন বছর রাজনৈতিক রামদারি বিবৃতিবাজদের কারণে চুয়ান্ন বছরে বাংলাদেশের কোনো পরিবর্তন হয় নাই। সেই পরিবর্তনের একের পর এক সেই যুগান্তকারী ঐতিহাসিক পরিবর্তন বাংলাদেশে ডক্টর মাহমুদ ইউনূস গভর্নমেন্ট নিয়ে আসছেন।
সর্বনাশ, এবার টিউলিপ সিদ্দিক কি সত্যি সত্যি ধরা খাবেন? খবরের শিরোনাম হচ্ছে মিথ্যা বলেছিলেন টিউলিপ, তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে এনবিআর। শেখ রেহানার মেয়ে এবং শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক বাংলাদেশের নাগরিক, অথচ তিনি বারবার বলেছেন যে আমি বাংলাদেশের নাগরিক না, আমি ব্রিটিশ নাগরিক, আমি ব্রিটিশ এমপি। এখন দেখা যাচ্ছে তার ট্যাক্স ফাইল এবং ব্যাংক অ্যাকাউন্ট পাওয়া গেছে, এনবিআর এর এ বিষয়ে তদন্ত শুরু করেছে। বাংলাদেশে ট্যাক্স ফাইল এবং ব্যাংক হিসাব থাকার ফলে এখন ব্রিটিশ আইনেই টিউলিপের বিরুদ্ধে মামলা হবে, কারণ তিনি মিথ্যা ঘোষণা দিয়েছিলেন।
একজন ব্যারিস্টার। এটি সোশ্যাল মিডিয়ায় আজকে সর্বাধিক প্রচার পাচ্ছে। নিকোলকে মোটামুটি ধুয়ে পরিষ্কার করে দিয়েছে ডিটারজেন্ট দিয়ে দেশের নেটিজেনরা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওর শুরুতেই যে ভিডিওগুলোর অংশ বিশেষ আপনারা দেখেছেন, ভিডিওর অংশগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। দর্শক, তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওগুলো দেখতে হবে আপনাদের, তাহলে সবকিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়াই ভিডিওগুলো দেখে আসি। দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
ধন্যবাদ। আজকে আপনাদের জন্য সুখবর নিয়ে এসেছি, যে সুখবরটা জন্য চুয়ান্ন বছর অপেক্ষা করেছেন। চুয়ান্ন বছর রাজনৈতিক রামদারি বিবৃতিবাজদের কারণে চুয়ান্ন বছরে বাংলাদেশের কোনো পরিবর্তন হয় নাই। সেই পরিবর্তনের একের পর এক সেই যুগান্তকারী ঐতিহাসিক পরিবর্তন বাংলাদেশে ডক্টর মাহমুদ ইউনূস গভর্নমেন্ট নিয়ে আসছেন। ওয়ান্স এগেইন লাইভের শুরুতেই ধন্যবাদ, অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি ইন্টারিম গভর্নমেন্টের প্রতি। ডক্টর মাহমুদ ইউনূস, স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র সচিব, পুলিশের আইজিপি সহ সংশ্লিষ্ট যারা এই কাজটা, আইনমন্ত্রী থেকে শুরু করে আইন উপদেষ্টা, সবাইকে ধন্যবাদ দেই। এই রিমার্কেবল, আনবিলিভেবল, বাংলাদেশের মানুষ যেটা কল্পনা করে নাই এই রাজনৈতিক দুর্বৃত্তদের কাছ থেকে, সেটাই আপনারা আজকে বাংলাদেশের মানুষকে উপহার দিয়েছেন। কি উপহার দিয়েছেন? বাংলাদেশে আজকে পুলিশ অধ্যাদেশ, পুলিশ কমিশন গঠন করা হয়েছে এবং এটার খসড়া চূড়ান্ত হয়েছে, অধ্যাদেশ জারি করা হয়েছে। লেডিস এন্ড জেন্টলম্যান, তোরা সব জয়ধ্বনি কর। এবং ইংরেজি সিলিন ডিয়নের সেই গান যদি আমি বলি, a new day has come, বাংলাদেশে নতুন দিনের, নতুন সূর্যের মানে আপনার আগমন ঘটেছে। কেন আমি এই কথাগুলো বলছি? এবং আপনার কাছে মনে হতে পারে what the hell he is talking about, you have no idea what is it, right? I understand you don't have, because আপনাকে শেখানো হয়নি, কেউ বলেনি এর আগে এগুলা। যারা যারা আমাদেরকে ফলো করেন শুধু তারাই এটা শুনেছেন, তারাই এটা জেনেছেন যে পুলিশ কমিশন বিচার বিভাগকে পৃথক করতে হবে, দুর্নীতি দমন কমিশনকে রিফর্মস করতে হবে, আপনার মানে ইলেকশন কমিশনকে রিফর্মস করতে হবে, এগুলা করতে হবে, বন্দরকে বিদেশিদের হাতে তুলে দিতে হবে। কেন দিতে হবে? এটা এই কারণে দিতে হবে যেহেতু আমাদের ক্যাপাসিটি নাই। বিচার বিভাগকে পৃথক পৃথকীকরণ মানে অর্থ বুঝেন তো, বিচার চাইতে পারেন, বিচার পাইতে পারেন। কোনো রাজনৈতিক শক্তি, কোনো টাকাওয়ালা ব্যক্তি, কোনো পাওয়ারফুল ব্যক্তি, কোনো দেশের এজেন্ট আর কখন আপনার বিচার চাওয়ার বিচার পাওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারবে না। কারণ এখানে যোগ্য বিচার প্রার্থী বিচারপতিরাই যোগ্য স্থানে যাবে রাজনৈতিক বিবেচনায়। আর টাকাকে মানে আইনমন্ত্রী আর এটু মানে এটা কেউ কখনো এই কাজটা করতে পারবে না। ও বাই the way, attorney জেনারেলকে আসাদুজ্জামান খান ভাই মানে ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনিও কাজ করেছেন এটা এটার জন্য।
কেন বিচার বিভাগ পৃথক হলো? এখন হচ্ছে বিচারপতি নিয়োগ হবে তার যোগ্যতা অনুযায়ী, কমিশন গঠন করে দিবে, মন্ত্রী বললেই বিচারপতি নিয়োগ হবে না, মেকানিজম এবং সিস্টেম তারা করে দিবেন যেভাবে ইউরোপ এবং আমেরিকাতে হয়। লেডিস এন্ড জেন্টলম্যান, এই যে আমি আমেরিকাতে বড় বড় কথা বলি বসে, আপনার সন্তানকে আপনি টাকা আছে কিন্তু পড়ালেখা করাতে আমেরিকা পাঠাতে চান, বিদেশে পাঠাতে চান, ইউরোপে পাঠাতে চান, অথবা আপনি মানে আপনি মনে করেন যে ওয়ার্ক ভিসা আপনার সন্তানকে আপনি বিদেশে পাঠাবেন, কেন? এই দেশগুলো উন্নত, এই দেশগুলো উন্নত কেন? এই দেশগুলো কি এই জন্যই উন্নত যে সুটেড বুটেড কিছু মানুষ আপনার এই যে মানে পৃথিবীতে পৃথিবী বিখ্যাত আপনার এই যে এই মানে গুচির স্যুট পরে ঘুরায়, মানে ব্লেজার পরে ঘুরায়, এই জন্যই কি তারা মানে আপনার পৃথিবীতে মানে উন্নত? আর মানে সাদা সাদা মানে টল ফিগারের মানুষ যারা, এরা এই রাষ্ট্র পরিচালনা করে, এই জন্যই আপনার সন্তানকে পাঠান নাও, because এদেশে বিচার চাইতে পারেন, পাইতে পারেন, আপনার সন্তানের অধিকারকে খর্ব করতে পারবে না, কারণ এই সিস্টেমগুলো, এই প্রাতিষ্ঠানিক গ্যারান্টি দেওয়া হয়েছে এই দেশে। এদেশের বিচার বিভাগ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানে রাষ্ট্র বা ইনস্টিটিউশন আমি বলে মনে করি, কারণ আমি অনেক দেশে মানে ঘুরেছি, বিশেষ করে ব্রিটেনের মতো দেশে আমার টাকার মানে এই বিরল অভিজ্ঞতা হয়েছে আমার। সুতরাং আমি জানি যে এই দেশটা সত্যিকার অর্থেই কিভাবে প্রতিষ্ঠানের কারণে এই দেশ আজকে কোথায় গেছে উন্নতি। আজকে যা হচ্ছে আপনার প্রেসিডেন্ট ট্রাম্প ইমিগ্রেশন টু শুরু করে অনেক জিনিস উনি করতেছেন, প্রতিটা ক্ষেত্রে যদি কোনো কোনো জিনিস মানে আনকনস্টিটিউশনাল হয়, বিচার বিভাগ এসে বলতে, বিচারপতি এসে বলতে, you know what, you can do that because we are here and we are the guarantor, protector of the people of the constitution, means the people. So if you do something silly, doesn't it goes against the constitutional rights, we cannot accept it, we cannot block it, and they block it every single day. This is called America. This is called judiciary. That's what exactly you may have. I mean, getting this one right now for the government. Why? Because police commission এখন থেকে পুলিশ বিপ্লবরা, হারুনের মতো দুর্বৃত্তরা, খুনিরা, বেনজিরের মতো খুনিরা আর বাংলাদেশের বিচারের মানে পুলিশের আইজিপি হতে পারবে না। সৎ, যোগ্য, মেধাবী, লেখাপড়া করা মানুষরাই, সব সর্বোচ্চ যোগ্যতার অধিকারী মানুষরা এখন পুলিশে নিয়োগপ্রাপ্ত হবে। এখনই বর্তমানে শুরু করেছেন সরকার লটারির মাধ্যমে। এই এই এবার এসপি নিয়োগ হয়েছে, আপনি জানেন এটা? ওসি নিয়োগ হয়েছে, কথা বলছেন না কেউ, অথচ এটা প্রকাশ পাওয়ার কথা, প্রতিদিন আলোচনার টেবিলে থাকার কথা, কিন্তু নাই। কেন নাই জানেন? কারণ রাজনৈতিক দালালগুলা বাংলাদেশে কুক্ষিগত করতে চায় আবারও। দালালদের দালালির কারণে বসা যায় না টেলিভিশন চ্যানেলের সামনে, খালি দালালি বসে। অথচ কি ঘটনা ঘটে যাচ্ছে বাংলাদেশের সরকার কর্তৃক মানুষের জন্য, কথাই নাই, আলোচনাই নাই কোথাও। কি দুর্ভাগ্য আমাদের, দালালদের কারণে বাংলাদেশের যে নীরব পরিবর্তন হয়ে যাচ্ছে, পরিবর্তনের কথাই কোনো কোনো জায়গাতে নাই। কি দুর্ভাগ্য আমাদের, Can you believe it? কি দুর্ভাগ্য আমাদের, This is unbelievable. অথচ এটা আলোচনা হওয়ার কথা, বিচার বিভাগ পৃথক হয়েছে। What a news for Bangladesh. তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব উল্লাস করে, আমি বলছিলাম গতকালকে। আজকে পুলিশ কমিশন হয়েছে, নির্বাচন কমিশন এবং দুদক যদি রিফর্মস হয়ে যায়, আপনাদের দেশ আকাশে উঠতে বেশি সময় লাগবে না। যদি নেক্সট গভর্নমেন্ট মোটামুটি সিক্সটি পার্সেন্ট সৎ এবং অনেস্ট এবং দেশপ্রেমিক হয়, আর কিছুই লাগে না আপনার সন্তানের জন্য। এটা কি পরিমাণ নিয়ামত আল্লাহর তরফ থেকে এদের মাধ্যমে, এবং কি পরিমাণ পরিবর্তন আসছে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি জানেন না বিচার বিভাগের রিফর্মস হইলে কি হয়, আপনি হয়তো জানেন না পুলিশ কমিশন কাকে বলে। You have no idea, we have idea because we are educated. আমরা রাষ্ট্র ব্যবস্থায়, রাষ্ট্র রাষ্ট্র চিন্তায় যুক্ত, রিফর্ম রিফর্ম এই কথাগুলো আট বছর আগ থেকে আমি সংগ্রাম মানে আলোচনা করতেছি। I am the only guy on social media যারা আমার টকেটিভ পয়েন্ট ছিল শুধুমাত্র রাষ্ট্রীয় রিফর্মস এবং বিচার বিভাগের পৃথকীকরণ এবং আপনার এই কথাগুলো পুলিশ কমিশন নিয়ে সেদিনও কথা বলেছি। আহনাফকে ধন্যবাদ দিই, আহনাফ সাথে আমার রেগুলার এই কথাগুলো হতো, মানে আহনাফকে নিয়ে, মানে আপনার সে ঢাকা থাকে, একটা গার্মেন্টস কাজ করে, একটা গার্মেন্টসের একটা অফিসিয়াল পদে আছে। সো আমরা এবং আজকে আমি এই সাথে সরকারকে অনুরোধ করবো, সরকার যেন প্রবাসী সুরক্ষা আইন করে। এই প্রবাসী সুরক্ষা আইনের ভিতরে প্রবাস গমন থেকে সবচেয়ে স্বচ্ছ প্রক্রিয়ায় এবং দুর্নীতিমুক্ত এবং সিন্ডিকেট সিন্ডিকেট মুক্ত আমরা প্রবাস গমন এবং প্রবাস যাওয়ার ব্যবস্থাপনা থাকবে, সেটাই আমরা চাই। সেখানে গ্যারান্টি থাকবে এয়ারপোর্টের হয়রানি থেকে শুরু করে আপনার আপনার এই যে বিদেশে হাই কমিশন এবং এম্বাসির কর্মকর্তাদের পাসপোর্ট পেতে গেলে, চাইতে গেলে, পাইতে গেলে, সার্ভিস নিতে গেলে, চাইতে গেলে, পাইতে গেলে যে দুর্নীতি এবং কমিশন সিন্ডিকেট বাণিজ্য হয়, সেটা মুক্ত প্রবাস জীবন হবে এবং এক লক্ষ টাকার ভিসা দশ লক্ষ টাকা হবে না। সেই প্রবাসী সুরক্ষা আইন বা অধ্যাদেশ সরকার জারি করবেন অনতিবিলম্বে। যাওয়ার আগে এই কাজগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আপনি করে যান। আপনাদেরকে আমরা পার্সোনাল চ্যানেলও আমরা জানিয়েছি, সবসময় জানাই, একদম কাছের মানুষ যারা আছে তাদেরকেও জানাই, আপনারা এই কাজগুলো করে যান, এই দেশটার পরিবর্তনটা আপনারা করে যান। আমি মনে করি লাইভটি রাত বারোটায় করা যায় না, ভাই, আপনার লাইভটা রাত বারোটা করা যায় না, এটা আমি আগামীকালকে থেকে চেষ্টা করবো। Thank you so much. এটা ডিপেন্ডস করে আমার ব্রেক টাইম এবং আমার অফিসিয়াল কাজকর্মের মধ্যে ভিতরের যে মেকানিজম আছে ওই মেকানিজমের ভিতরে আমি এগুলো করি, বাট চেষ্টা করবো। এটা অন্তত একেবারে গ্যারান্টি দিতে পারতেছি না ভাই, but thank you so much. So ladies and gentlemen, যে আজকে মানে পুলিশের রিফর্মস হলো, বিশ্বাস করেন, এবং বিচার বিভাগের মানে অর্থাৎ নির্বাহী বিভাগটাকে মানে আপনার এই এক্সিকিউটিভ ব্রাঞ্চ থেকে বিচার বিভাগকে পৃথক করা হয়েছে। এটার অর্থ কি? এটার অর্থ হলো বিচারপতি নিয়োগে এখন <clears throat> সরকারি মানে কনসিডারেশন বা দলীয় কনসিডারেশন এখন থাকবে না, নিরপেক্ষ এবং যোগ্য মেধাবী মানুষরাই বিচারপতি হবেন, যেভাবে হয়েছেন আমাদের প্রধান বিচারপতি। বাই the way, ভুলে গেছিলাম, প্রধান বিচারপতিকে ধন্যবাদ, অ্যাটর্নি জেনারেলকে ধন্যবাদ, আইন উপদেষ্টাকে ধন্যবাদ, আইন মন্ত্রণালয়কে ধন্যবাদ, যারা এখানে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ, তার অফিসের যারা এখানে জড়িত আছেন সবাইকে ধন্যবাদ, অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিই। এই ধন্যবাদ আপনারা পেতে পারেন, শুধু আজকের জন্য নয়, আমাদের নেক্সট সাত জেনারেশন যখন মানে আসবে এই কাজের জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং shame on you politicians, shame on you, লজ্জিত হওয়া দরকার। চুয়ান্ন বছর ক্ষমতায় ছিলেন আপনারা, একটা প্রতিষ্ঠানে রিফর্মস করতে পারেন নাই। রাজনীতি এখন এসে লেকচার দেন, আমি আবার ক্ষমতায় আসতে হবে, আমি আসবোই বাংলাদেশে, আমি ফিরবোই বাংলাদেশে। তোদের মতো দুর্বৃত্ত যেন বাংলাদেশে কখনো ফিরতে না পারে। বাংলাদেশের প্রতিটা মানুষকে আমার অনুরোধ থাকলো, দল নয়, মার্কা নয়, ব্যক্তি এবং এই ব্যবস্থাপনার পরিবর্তনে যারা অঙ্গীকারবদ্ধ হবে তারাই যেন আগামীতে রাষ্ট্র মানে এমপি আর মন্ত্রী হতে পারে, ক্ষমতায় যেতে পারে। এর বাইরে কেউ যেন কখনো রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে না, সেটা নিশ্চিত করবেন আপনারা লেডিস এন্ড জেন্টলম্যান। আচ্ছা, প্রবাসীদের পোস্টাল পেমেন্ট বোর্ড নিয়ে সমস্যা কেন তারা টেক it easy, এটা একটা great historical initiative by the government. Take it easy ladies and gentlemen, take it easy. অর্থাৎ এটার মধ্যে অনেক বাধা বিপত্তি আসতে পারে, এটা কারেক্ট করেও আমরা এগিয়ে যাবো। ইনিশিয়েটিভ যে তারা নিয়েছেন এটা ঐতিহাসিক, এটা যুগান্তকারী। এটা বরং এটার বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এটাকে বাধাগ্রস্ত করার চেষ্টা অপচেষ্টায় লিপ্ত ছিল, তারা পারেন নাই। এখন আমি দেখি কি দুর্ভাগ্য আপনাদের। আচ্ছা বলেন, আমার নেত্রী ছিল, আমার নেত্রীকে ক্ষমতায় আনতে হবে, ফিরবই বাংলাদেশকে নেত্রীকে নিয়ে। আরে কি দেশদ্রোহী তা, কি বিবেকহীন এবং সন্ত্রাসী কর্মকাণ্ড। একজন মানুষ পাঁচবার প্রধানমন্ত্রী হয়ে গেছে, তাকে আবার প্রধানমন্ত্রী বানাতে হবে। একজন মানুষ লুটপাটের রাজ্য বানিয়ে দিয়েছিল বাংলাদেশকে, তাকে আবার আনতে হবে। এদেরকে দেখা মাত্রই পুলিশে দেওয়া উচিত বলে আমি মনে করি লেডিস এন্ড জেন্টলম্যান। এরা they don't deserve to be in Bangladesh, they should be prosecuted. এরা দেশদ্রোহী, এরা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে দাঁড়ানো একগুচ্ছ মানে সন্ত্রাসী। এদের কোনো স্থান বাংলাদেশের রাজনীতিতে হওয়া উচিত নয় বলে আমি মনে করি। এই দেশটাকে কোথায় নিয়ে গেছিল আপনি দেখেন, কেন চুয়ান্ন বছর সতেরো বছর শেখ হাসিনা ক্ষমতায় ছিল, কেন পারলো না? এই ব্যর্থতার কারণে সে রাজনীতির র মুখে উচ্চারণ নিতে পারে না, র উচ্চারণ করতে পারে না, করা উচিত নয় তার। বলেন আপনি আমাকে, তারা জানে না আইনের শাসনের গ্যারান্টি হচ্ছে বিচার বিভাগ, স্বাধীন বিচার বিভাগ, পুলিশ, পুলিশের নিরপেক্ষতা। তারা জানে না, তারা করলো না কেন? এদের এদের জন্য আপনারা মায়া কান্না। এই জাতির সাথে আপনার সন্তানের সাথে কত বড় প্রতারণা, এর চেয়ে বড় প্রতারণা বিট্রেয়াল আর হতেই পারে না লেডিস এন্ড জেন্টলম্যান। জেনে শুনে আপনি বাবা হয়েছেন, মা হয়েছেন, ভাই হয়েছেন, আপনার সন্তানের পরিবারের মানুষের ভবিষ্যতের জন্য আপনার বিন্দু মাত্র কোনো দরদ নাই। এরা চায় তাদের এই দুর্বৃত্ত শ্রেণীকে রাষ্ট্র ক্ষমতায় আনবে আর এই দেশটাকে তারা লুটে পুটে খাবে। এরা কি করবে জানেন? একবার ক্ষমতায় যাবে, একশো আঠাইশ আঠাশ মানে অষ্টআশি বছরের জন্য তার নেক্সট জেনারেশন গ্যারান্টি তারা দিয়ে দেবে। মিনিমাম এক একটা একশো কোটি টাকা মিনিমাম বাড়িয়েছে এমপি যারা ছিল গত সরকারে, মিনিমাম একশো কোটি টাকা উপরে অন্য। এদের কোনো কিছু লাগে ভাই আপনার বলেন? কিন্তু আপনাদের তো কোনো কিছু পরিবর্তন হলো না। এখন এয়ারপোর্টে লাগা ছাড়া হয়, এখন এয়ারপোর্টে দুর্বৃত্ত হয়, এখনো প্রবাসীরা, যে প্রবাসীরা এই দেশটাকে টিকে রেখেছে, যাদের কারণে গত মাসেও তারা থ্রি বিলিয়ন ডলার পাঠিয়েছে বাংলাদেশে, এই দেশ টিকে আছে প্রবাসীদের জন্য। অথচ এই প্রবাসীদের সাথে হয়রানি করতে এখন একদল চেষ্টা করে যাচ্ছে। আমি আসিফ নজরুল সাহেব আপনাকে বলছি, অনতিবিলম্বে আমাদের প্রবাসীদের টোটাল প্রবলেমটা সলভ করে দিবেন, এটা আমাদের অনুরোধ, এটা করে যাবেন। নাহলে কিন্তু আমরা ক্ষিপ্ত হবো এবং আমরা এটা দেখতেছি, সময় দিচ্ছি। অনেক রাজনৈতিক প্রেশার, রাজনৈতিক দুর্বৃত্তদের কারণে আপনার অনেক ভালো ভালো কাজ করার ইচ্ছা থাকলেও করতে পারেন না, কেননা প্রতিটা রিফর্মসে কেউ না কেউ বাধাগ্রস্ত, বাধা হয়ে দাঁড়িয়েছে। এরা এই বাধা হয়ে যারা দাঁড়ায় তারা কিভাবে আপনাকে সুশাসন দিবে, কিভাবে পরিবর্তন আনবে, কিভাবে আপনার সন্তানের নিরাপদ বাংলাদেশের গ্যারান্টি দিবে? লেডিস এন্ড জেন্টলম্যান, আমাকে কেউ বলতে পারেন? আমি এটা জিজ্ঞেস করতেছি আপনাদেরকে, আমাকে কেউ জানাবেন? এটা আমি শুনতে চাই, জানতে চাই আপনাদের কাছ থেকে। পারভেজ ভাইকে মনে নাই?
ও পারভেজ ভাই কেমন আছেন? চিটাগং থেকে। আপনি হচ্ছেন বাংলাদেশের মানে গাছ যেটাকে আমরা বলি, এই সেই রাউজানের মানুষ উনি। সো ওনার সাথে আমাদের আলোচনা হয় এই বিষয়গুলো নিয়ে। তো আমি আজকে বলি, আমি খুব খুশি এবং এই সরকার এই চেষ্টাটা করেছেন, এই সরকার যে কাজ করেছেন এই সরকারকে স্যালুট দিবেন সবাই। এবং এই সরকারের এই কাজগুলো নিয়ে প্রতিদিন আলোচনা হওয়ার কথা, কিন্তু গিয়ে দেখেন টেলিভিশন চ্যানেলগুলোতে এগুলো নাই। কোন রাজনৈতিক মানে মানে তার চাপাবাজি করবে, কে কি করেছিল, কে কি সিরিয়াস ছিল কখন, সারাদিন এগুলো নিয়ে পড়ে আছে। অথচ নীরবে বিপ্লব হয়ে যাচ্ছে বাংলাদেশের প্রশাসনে, কোনো খবরই নাই, কোনো আলোচনা নাই। এগুলো আমরা আমরা আলোচনা করতেছি, এগুলো বাংলাদেশের মানুষের জন্য এই আলোচনাটা তুলে আনা দরকার, কোনো আলোচনাই নেই বাংলাদেশের এগুলো নিয়ে। Shame on you, ধিক্কার সেই মিডিয়া, দালাল মিডিয়া এবং মানে অথর্ব, অপদার্থ এবং অযোগ্য রাজনীতিবিদদের ধিক্কার। Shame on you, you should be ashamed of yourself. এদেশের নীরবে বিপ্লব হয়ে যাচ্ছে, খবরই নাই এদেশের, অথচ আছেন আমার নেতাকে ক্ষমতা আনতে হবে, এনে আনতে হবে, এনে নিয়ে আমি দেশে যাবো। এখন।
যমুনা টেলিভিশনের ইচড়ে পাকা উপস্থাপিকা নিকোলকে এবার বিকল করে দিলেন একজন ব্যারিস্টার। এটি সোশ্যাল মিডিয়ায় আজকে সর্বাধিক প্রচার পাচ্ছে। নিকোলকে মোটামুটি ধুয়ে পরিষ্কার করে দিয়েছে ডিটারজেন্ট দিয়ে দেশের নেটিজেনরা। দর্শক শুনতে এবং দেখতে পেলে কমেন্ট করবেন। জি, সিঙ্গাপুর থেকে দেখছেন রুবেল আহমেদ ভাই, শুভেচ্ছা আপনাকে। চাঁপাইনবাবগঞ্জ থেকে বদিউজ্জামান, প্রত্যেকের শুভেচ্ছা। বেগম খালেদা জিয়ার আজকে ভোরে অথবা সকাল দশটার মধ্যে লন্ডনে যাওয়ার কথা ছিল কাতারের একটি এয়ার অ্যাম্বুলেন্সে চেপে, কিন্তু সেই এয়ার অ্যাম্বুলেন্সটি যান্ত্রিক ত্রুটির কারণে আসতে পারেনি বাংলাদেশে। সেটি আগামী রোববার, আজকে শুক্রবার, আগামী রোববার বেগম খালেদা জিয়াকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবে, এমনটি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন। এবং তিনি বলেছেন আগামীকাল অর্থাৎ শনিবারের মধ্যে এয়ার অ্যাম্বুলেন্সটি বাংলাদেশে পৌঁছবার কথা রয়েছে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো নির্বাচনের তফসিল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল এগারো ডিসেম্বর ঘোষণা করা হয়েছে এবং সেদিনই জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখবেন আমাদের প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. পাশাপাশি আট ফেব্রুয়ারি বাংলাদেশের বহুল প্রত্যাশিত সংসদ নির্বাচন হতে যাচ্ছে, অর্থাৎ আট ফেব্রুয়ারি আগামী বছরের আট ফেব্রুয়ারি এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে। এই ঘোষণাটি ইতিমধ্যে পাওয়া গেছে কয়েকটি সূত্রের বরাত দিয়ে। তবে মাসখানেক আগে বোধহয় আমি আমার চ্যানেলেও বলেছিলাম যে আট ফেব্রুয়ারি নির্বাচন হতে পারে, এরকম একটি ডেট নির্বাচন কমিশন থেকে সরকারের কাছে প্রস্তাব আকারে পাঠানো হয়েছিল। তার মানে আমাদের কাছে এই বিষয়টি স্পষ্ট হয়ে গেছে এবং আগামী দশ ডিসেম্বর রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের সময় চূড়ান্ত হয়েছে। তো আপাতত নির্বাচন কবে হবে এটা নিয়ে ধোঁয়াশা কেটে গেছে, তফসিল সেটি নিয়েও ধোঁয়াশা কেটে গেছে। প্রশ্ন হলো নির্বাচন হবে তো, এই প্রশ্নটা অনেকের মধ্যে করছেন, এই নির্বাচন হবে তো, এই প্রশ্নগুলি বাংলাদেশের বিরুদ্ধে যারা অবস্থান করছেন তারা ছড়াচ্ছেন, এইদিকে আমাদের কান না দেয় উত্তম। দর্শক, তারপর গুরুত্বপূর্ণ খবরটি আসছি আমরা যে বিষয়টি আজকে শিরোনাম করেছি, যমুনা টেলিভিশনের ইচড়ে পাকা উপস্থাপিকা। বাংলাদেশে টেলিভিশন জগতে সবচাইতে ভারী কি ওয়েটপূর্ণ বা পড়াশোনা করা যদি উপস্থাপিকা, উপস্থাপক বা উপস্থাপিকা থাকে, হয়তো অনেকেই আপনারা চেনেন। আমরা চ্যানেলের জিল্লু ভাইকে পেয়েছি। তার আদর্শ যেদিকেই হোক বা তাকে নিয়ে যত রকম অভিযোগ থাকুক না কেন, অ্যাটলিস্ট টেলিভিশন সেটের সামনে জিল্লু সাহেব যে অবস্থানটা তৈরি করেছেন বাংলাদেশে তার ধারে কাছে কেউ নেই। এবং বাংলাদেশের হাই ভোল্টেজ পলিটিশিয়ান বা গুরুত্বপূর্ণ ডেলিগেটরা, প্রতিনিধিরা জিল্লু ভাই প্রোগ্রামগুলো করে থাকেন এবং তিনি সবসময় যে কাজটি করেন, নিরপেক্ষ জায়গা থেকে একটি প্রোগ্রাম করার চেষ্টা করেন এবং তিনি নিজে কম বলে অতিথিদের দিয়ে বলাবার চেষ্টা করেন। কিন্তু বাংলাদেশে হঠাৎ করে আমরা একজন উপস্থাপক পেয়েছিলাম যাকে আপনারা চেনেন, এখন ঠিকানাতে কাজ করে, আগে ইন্ডিপেন্ডেন্টে কাজ করতো, খালিদ মহিউদ্দিন। তো খালিদ মহিউদ্দিনের যুগটা এরকম এসেছিল, তিনি নিজে কথা বেশি বলেন, কথার মাঝে থামায় দেওয়ার চেষ্টা করবেন, আঞ্চলিক ভাষা প্রয়োগ করেন এবং চটকদার কিছু বিষয় তুলে বা অতিথিকে এমন কিছু বিষয় তুলে বিতর্ক সৃষ্টির চেষ্টা করেন যাতে ওই প্রোগ্রামটা ভাইরাল হয়। অর্থাৎ তিনি ভাইরাল টকশো বা টকশো কি বলবো আমরা উপস্থাপক হিসেবে নিজেকে পরিচিত করেছেন। তো খালিদ মহিউদ্দিনের হাত ধরে যমুনা টেলিভিশনে বা খালিদ মহিউদ্দিনের আদর্শ লালনকারী বা তাকে অনুসরণকারী আমরা আরেকজন উপস্থাপক উপস্থাপিকা পেয়েছি যমুনার নিকোল। তো এই নিকোলকে নিয়ে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় প্রায় আমরা ট্রল হতে দেখি, কারণটা কি? তো যেহেতু আমি টেলিভিশনে জব করেছি, তো নিকোলের সঙ্গে যারা কাজ করেন অনেকেই আমার ছোট ভাই আছে, আমার সহকর্মী আছে। আমার সহকর্মীরা এখন হয়তো রিপোর্টিং করেন না, সবাই নিউজের গুরুত্বপূর্ণ পদে চলে গেছেন। তো অনেকেই বলে যে নিকোল আসলে ভাইরাল হতে চায়, তার রাজনৈতিক অভিজ্ঞতা, প্রজ্ঞা, পড়াশোনার লেভেলটা খুব বেশি নেই, কিন্তু তিনি খালিদ মহিউদ্দিনকে অনুসরণ করে চেষ্টা করেন নিজেকে একটু আলোচনায় রাখতে। কেন আমি এই নিকোলকে নিয়ে কথা বলছি, আসেন কিছু ঝলক আপনাদের ভিডিওতে আগে দেখাই, তাহলে বুঝবেন যে কেন আমি নিকোলকে নিয়ে আলোচনাটা শুরু করলাম।
ষোলো কোটি মানুষকে কথা বলার জন্য।
আপনি Jamuna টেলিভিশনের দাঁড়িয়ে আপনি বলতে পারেন না।
Who are you? I am not your slave. না, আমি যমুনা টেলিভিশন আমন্ত্রণে এসেছি, আপনার অনুষ্ঠানে না।
শেখ হাসিনা মৃত্যুদণ্ড মাথায় নিয়ে ভারতে, সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে আজ গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, তিনিও দেশে নাই। মানে আর কয়েক ঘন্টা পরে চারজনের কেউই দেশে থাকবেন না। মাইনাস ফোর বলতে যে তথ্যের কথা বোঝানো হয় সেটা না হলেও চারজনের কেউই আর দেশে থাকছেন না।
নিকোলের এই প্রশ্নটা ভালো করে খেয়াল করছেন, শেখ হাসিনা দেশে নেই, সজীব ওয়াজেদও দেশে নেই, খালেদা জিয়া অসুস্থ, তিনি দেশের বাইরে চলে যাচ্ছেন, জিয়া তারেক রহমানও দেশের বাইরে। তার মানে নিকোল একটা আবিষ্কার করলেন মাইনাস ফোর ফর্মুলা। খুব সহজভাবে একটু চিন্তা করেন, এই প্রশ্নটা কাদের বা এই প্রশ্নটা কারা ছুড়ে দিচ্ছে? শেখ হাসিনাকে দেশের বাইরে পাঠানো হয়েছে নাকি তিনি চলে গেছেন নিজের ইচ্ছায় বাঁচা বাঁচার জন্য? শেখ হাসিনা তার পরিবারের সকল সদস্যকে নিয়ে, নিকট বা দূরের যত আত্মীয় আছে সবাইকে নিয়ে দেশ ছেড়েছেন। সজীব ওয়াজেদ জয় বাংলাদেশ থেকে অর্থ লুট করতেন, বড় একজন IT উপদেষ্টা বা এরকম উপদেষ্টা পদ নিয়ে বিশাল অ্যামাউন্ট হাঁকাতেন দেশ থেকে, কিন্তু ফুর্তি করতেন আমেরিকায়। তারেক রহমানকে দেশ ছাড়া করেছে কারা? One eleven. Khaleda Zia এই দেশ ছাড়েননি কখনো, এখন তিনি মৃত্যু পথযাত্রী একজন রোগী, তাকে উন্নত চিকিৎসা নেওয়া হচ্ছে। কিন্তু নিকোল প্রশ্নটা করলো কি, কোন একটা অদৃশ্য শক্তি বাংলাদেশের রাজনীতি থেকে মাইনাস ফোর ফর্মুলা বাস্তবায়ন করতে চাইছে। তার মানে হলো নিকোল ওই যে ওপার ভারতের একটা প্রেসক্রিপশন বাংলাদেশে জারি করতে চাইছেন বা ভারতের হেজিমনিকে নতুন করে একটা কি বলবো রূপ দিতে চাইছেন বাংলাদেশের মানুষের মানুষ পটে, অর্থাৎ মস্তিষ্কে। যেন বিএনপি মনে করে যে এটা মাইনাস ফোর এবং এটি করছে একটি ইসলামিক রাজনৈতিক দল বা বাংলাদেশের অপর রাজনৈতিক দল দলরা, যাতে করে বিএনপি অন্য রাজনৈতিক দলের সাথে একটা বিরোধে জড়িয়ে পড়ে।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।